আসসালামু আলাইকুম। টাকি মাছের ভর্তা বা ল্যাটা মাছের ভর্তা কার না পছন্দ? আমরা মোটামুটি সবাই কিন্তু খুব পছন্দ করি টাকি মাছের ভর্তা। তো মাছটাকে এরকম লাল করে আমি ভেজে নিয়েছি, কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। তারপর এভাবে মাঝখান থেকে বড় কাঁটাটা ফেলে দেব এবং ছোট ছোট যত কাঁটা আছে সবগুলো আমি বেছে নিচ্ছি, না হলে আবার ভর্তা মাখাতে গেলে হাতে লাগবে এবং গলায় ফুটতে পারে। তারপরে আমি ভালো করে মাছটা মাছের কাঁটাটা বাছার পর আমি এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছি। জালটা আপনাদের পছন্দ মতন নেবেন। আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। আমি শুকনো মরিচটার মধ্যে একটু লবণ দিলাম স্বাদ মতো। তারপর আমি লবণ আর শুকনো মরিচ একসাথে হাতে গুঁড়ো করে নিচ্ছি। লবণটা দেওয়ার ফলে খুব সহজেই কিন্তু গুঁড়ো করা যায় মরিচটা। তারপরে পেঁয়াজটাও নিলাম সাথে। পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ একসাথে খুব ভালো করে মাখিয়ে নিলাম হাত দিয়ে। তারপরে আস্তে আস্তে আমি কাঁচা ছাড়ানো মাছগুলো খুব সুন্দরভাবে একসাথে মিশিয়ে নিলাম। এরপর লাস্টে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে সবগুলো একসাথে খুব সহজ করে আলতো হাতে মাখাতে হবে। তারপর আমি দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে তারপর আমি আবারও সবগুলো খুব ভালো করে একসাথে মাখিয়ে নেব। এত অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে ল্যাটা মাছের ভর্তা বা টাকি মাছের ভর্তা করা যায়, আপনার যে কোনো সময় এভাবে খুব সহজ উপায়ে করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। সবাই ভালো থাকেন, সুস্থ।